অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই।
দু হাজার তেইশ সাল ছিল সবচেয়ে উষ্ণ বছর। আঠারোশো পঞ্চাশ সাল থেকে আজ পর্যন্ত সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে এই তথ্য জানা যাচ্ছে। ওই বছরে বিশ্ব জুড়ে গড় তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক নয় আট ডিগ্রি সেলসিয়াস, যা দু হাজার ষোলো সালের পর প্রায় শূন্য দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। এই বছরের প্রতিদিনই প্রাক শিল্প যুগের থেকে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি ছিল। শতকরা পঞ্চাশ ভাগ দিনের তাপমাত্রা বৃদ্ধির হার ছিল এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। নভেম্বর মাসের দুটি দিনে তাপমাত্রা বৃদ্ধি ছিল দুই ডিগ্রি সেলসিয়াস, যা এই প্রথমবার ঘটে। সি থ্রি এস এর ডেপুটি ডিরেক্টর সামান্থা বার্জেস বলেছেন, দু হাজার তেইশ সাল ছিল সব দিক থেকে একটি ব্যতিক্রমী বছর। এদিকে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বা ডব্লিউইএফ জানিয়েছে, দু হাজার পঞ্চাশ সাল নাগাদ জলবায়ুর পরিবর্তনের ফলে যে বিপর্যয় ঘটবে তাতে এক দশমিক চার পাঁচ কোটি মানুষ প্রাণ হারাবেন। বন্যায় মৃত্যু ঘটবে পঁচাশি লক্ষ মানুষের, খরায় বত্রিশ লক্ষ মানুষ প্রাণ হারাবে, দাবদাহে মৃত্যু ঘটবে ষোলো লক্ষ মানুষের। এছাড়া বিশ্বের পঞ্চাশ কোটি মানুষ পতঙ্গবাহী রোগের ঝুঁকির মধ্যে থাকবে, বিশেষ করে ম্যালেরিয়ায়। গোটা বিশ্বে সামগ্রিকভাবে আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়াবে বারো দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার পরিমাণ অর্থ।
বিজ্ঞানের খবর শুনলেন। আমরা রয়েছি অন্বেষায়। বিজ্ঞানের ইতিহাস কখনো খুব আকর্ষণীয়, কখনো আবার তার মধ্যে ঢুকে পড়াটা ততটা সহজ নাও হতে পারে। অর্থাৎ বিজ্ঞানের ইতিহাসের পরিবেশনের উপর নির্ভর করে আমরা সেটার প্রতি কতটা আকৃষ্ট হই। তবে যেরকমই হোক না কেন, বিজ্ঞানের ইতিহাস নিয়ে যে চর্চা সেটা খুব জরুরি, না হলে বিজ্ঞানের যে পুরো প্রেক্ষাপট সেটাকে বুঝে ওঠা হয় না। কলকাতায় এমন একটা উদ্যোগ নেওয়া হয়েছে যেখানে তৈরি হয়েছে Society for the History of Science Kolkata. আর এই প্রতিষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত অধ্যাপক শুভব্রত সরকার, যিনি কলকাতার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ইতিহাসের অধ্যাপনা করেন। তিনি এই Society for the History of Science কলকাতার কোষাধ্যক্ষ। আজকে তিনি আমাদের সঙ্গে আছেন বলার জন্য যে কিভাবে এটা তৈরি হলো, কোন অভিমুখে এটা যাবে। খুব স্বাভাবিকভাবেই একটা নতুন প্রতিষ্ঠান যখন হয়, শিশু প্রতিষ্ঠান, তার সম্পর্কে প্রশ্ন থাকে যে এমন একটা প্রতিষ্ঠান কেন?
ধন্যবাদ মানসবাবু। প্রথমেই বলে রাখি, এই প্রতিষ্ঠান যদিও আনুষ্ঠানিকভাবে এর যাত্রা শুরু হয়েছে গত বছর জানুয়ারি মাসে, কিন্তু এটুকু মধ্যে যদি এর উত্তর আমরা বেঁধে রাখি তাহলে কিন্তু যথার্থ হবে না। এই মুহূর্তে আমার মনে পড়ছে আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন অধ্যাপক দীপক কুমার, উনার লেখা এক চিঠির কথা, যেটা তিনি খুব সম্ভবত উনিশশো ছিয়াত্তর সালে লিখছেন তৎকালীন ইউজিসির প্রেসিডেন্ট মাধুরী শর্মাকে, যেখানে তিনি অনুরোধ করছেন। আমাদের এখানে খেয়াল রাখতে হবে, সে সময় তিনি একজন ইয়াং লেকচারার, সে সময় তিনি সেই সত্তরের দশকের শেষের দিকে তিনি লিখছেন যে হিস্ট্রি অফ সায়েন্স ভারতীয় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে স্নাতকোত্তর স্তরে যাতে পড়ানোর ব্যবস্থা করা হয়। তারপরে বহু বছর কেটে গেছে। এই যে উনার ইচ্ছে, এটা একটা কোর্স হিসেবে শুরু হয় দু হাজার দুই সালে পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে, সমস্ত যে ভারতীয় বিশ্ববিদ্যালয় আছে সেখানে।
সেটা সেটা কোথায়
অ্যাকচুয়ালি ওই সময় যে পোস্ট গ্র্যাজুয়েট কোর্স, এটা রিফর্মুলেশন হয়, তো সেখানে একটা অপশনাল পেপার হিসেবে এই হিস্ট্রি অফ সায়েন্স আসে।
রাখা হয়?
এবার সেটা পুরোপুরি নির্ভর করবে সেই বিভাগের ওপরে, সেই বিশ্ববিদ্যালয়ের ওপরে, উনারা সেটা অফার করবেন কি করবেন না। এবং সেটা উল্লেখের দাবি রাখে, যেহেতু আমাদের Society for History of Science Kolkata, এখানকার কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় অগ্রণী ভূমিকা গ্রহণ করে। কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী, এখানে কিন্তু কোর্স অফার করা হতো। এবার এই যে একটা চিত্র আমাদের সামনে উঠে আসছে, এটাকে যদি আমরা পশ্চিমের সাথে একটা তুলনা করি তাহলে কিন্তু দেখব সেখানে স্পেসিফিক বিভিন্ন সেন্টার রয়েছে, ডিপার্টমেন্ট রয়েছে for the study of history of science, যেখানে হয়তো post graduate onwards MPhil, PhD এগুলো অফার করা হচ্ছে। কিন্তু সেটা কিন্তু ভারতবর্ষের প্রেক্ষাপটে আমাদের এতদিন ছিল না এই ধরনের কোনো প্রতিষ্ঠান। এই উদ্দেশ্যে আমাদের সাথে সিনিয়র স্কলার যারা আছেন, প্রফেসর দীপক কুমার আছেন, প্রফেসর অরুণ বন্দ্যোপাধ্যায় আছেন, প্রফেসর সাহারা আহমেদ এবং অন্যান্যরা, আমরা এই নিয়ে চিন্তাভাবনা শুরু করি যে কেন একটা প্রতিষ্ঠান শুধু যেটা এই বিষয়ে গবেষণা করবে শুধু নয়, এটা একটা জনপ্রিয় স্তরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কেন কলকাতায় নয়? এখান থেকেই এই প্রতিষ্ঠানের শুরু।
আমরা একটা জিনিস হয়তো আন্দাজ করতে পারি যে স্বাধীন একটা দেশ, যে দেশ উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশের হাত থেকে স্বাধীনতা ছিনিয়ে নিল, সেই দেশ প্রাথমিকভাবে চেয়েছে নিজের পায়ে দাঁড়াতে। সেখানে বিজ্ঞান ও প্রযুক্তিকে তার উপযোগিতা মূল্য দিয়ে দেখা হয়েছে। আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের খাবার জন্য, আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য বিজ্ঞান ও প্রযুক্তি কি দিতে পারে, শুধু সেইটাকেই দেখা হয়েছে। সেই জন্য ওই ইউটিলিটির দিকটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এরপরে ধীরে ধীরে মানুষের মনে, বা হয়তো তখন থেকেই আস্তে আস্তে বহু বিজ্ঞানীর মনে, ইতিহাসকারের মনে এটা জেগেছে যে একই সঙ্গে এই বিজ্ঞানের ইতিহাসের চর্চাটাও হওয়া উচিত, না হলে পরবর্তীকালের মানুষজন, গবেষক, তারা সাহায্য পাবেন না। সেখান থেকেই হয়তো এই জায়গাটা তৈরি হয়েছে।
নিশ্চয়ই,
উনিশশো ছিয়াত্তর সালে যে চিঠিটা, সেটাও স্বাধীনতা থেকে খুব দূরে নয়, তিরিশ বছর দূরে মোটামুটি।
হ্যাঁ, ঠিক ঠিক,
তো এই কথাগুলো বলতে চাইছি এই কারণে যে হয়তো কিছুটা সময় লাগে একটা স্বাধীন দেশের বিজ্ঞানের ইতিহাস নিয়ে চর্চা শুরু করার জন্য, কিন্তু এখন তো পরিণত দেশ, পঁচাত্তর বছর পার করে এসেছি আমরা স্বাধীন ভারতের। এবার এরই মধ্যে আমাদের বিজ্ঞানের ইতিহাসের চর্চা তো আগে হয়েছে, একটা সংগঠিত রূপ যেটা চট করে মাথায় চলে আসে, সেটা জগদীশচন্দ্র বসুর ভাগ্নে দেবেন্দ্র মোহন বসুর উদ্যোগেই বলা যেতে পারে হয়েছিল, এবং সেটাতে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশেরও অবদান ছিল, সেটা একটা বইয়েরও আকার নিয়েছে, কনসাইজ হিস্ট্রি।
নিশ্চয়ই, হ্যাঁ, অ্যাডভান্স,
তো এগুলো তো হয়েছে। আবার অনেকে এরকম না করে জনপ্রিয় ঢঙে হয়তো ইতিহাস লিখছেন, এটাও আছে, যেটা হয়তো কোনো পেপার হিসাবে জার্নালে ছাপা হচ্ছে না, সেটাও আছে।
নিশ্চয়ই,
আবার এই ইতিহাস তৈরির মধ্যেও ঝোঁক আছে যে কোনটাকে বেশি প্রাধান্য দেব, ইংরেজদের শাসনের সময়টাকে কিভাবে দেখব, সাম্রাজ্যবাদের প্রভাবটাকে কতটা দেখব বা দেখব না, অতটা ভাবার চেষ্টা করব না, এরকম নানা রকম স্রোত আছে, টুকরো টুকরো স্রোত দিয়েই গড়ে ওঠে গোটা স্রোতস্বিনীটা।
ঠিক।
এখন আপনাদের যে কাজটা, সেটা কি ওই যে বলা যেতে পারে দেবেন্দ্রমোহন বসু যেটা করলেন, সমরেন্দ্রনাথ সেন যেটা করলেন একসঙ্গে মিলে, সেগুলোরই সম্প্রসারণ নাকি নতুন ভাবে ভাবা, একটু যদি আমাদের বুঝিয়ে দেন।
আপনি যাদের কথা বললেন সেটা অবশ্যই কিন্তু একটা মাইল ফলক বিজ্ঞানের ইতিহাস নিয়ে, বিজ্ঞানের ইতিহাসের ইতিহাস, হিস্টোরিওগ্রাফি অফ সায়েন্স, সেটা যদি আমরা দেখি তাহলে কিন্তু D M Bose, S N Sen আর বিভি সুব্বারাপ্পা, উনাদের এই গ্রন্থ একটা মাইল ফলক। কিন্তু আমাদের একই সাথে আমাদের মনে রাখতে হবে যে এটা কিন্তু কোনো নতুন বিষয় নয়। আমার এক্ষুনি মনে পড়ে যাচ্ছে যে আঠারোশো চুয়াল্লিশ সালের যে প্রথম সংখ্যা ক্যালকাটা রিভিউ, সেখানে কিন্তু এই বিজ্ঞানের ইতিহাসের কথা বলা হচ্ছে। পরবর্তীকালে আমরা যখন বিজ্ঞানের ভারতীয়করণের কথা বলি, প্রথমেই আমাদের চলে আসে মহেন্দ্রলাল সরকারের কথা। উনার প্রতিষ্ঠিত যে Indian Association for Cultivation of Science, eighteen seventy six, আঠারোশো ছিয়াত্তর।
এখানে মধ্যে একটা উল্লেখ করা যেতে পারে যে বিজ্ঞানের ভারতীয়করণ না বলে আমরা যদি বিজ্ঞান চর্চার পদ্ধতির ভারতীয়করণ বলি, সেটা বোধহয় ঠিক হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক ঠিক।
হ্যাঁ,
তো সেখানে কিন্তু এই যে ওনার প্রতিষ্ঠিত ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, সেখানে কিন্তু দেখা যাবে যে বিশ্বমানের গবেষণার সাথে সাথে উনার আরেকখানা উদ্দেশ্য ছিল, উনি বিভিন্ন, আপনি যে বললেন না একটু আগে, পপুলার লেকচার অর্গানাইজ করতেন। এখানে কিন্তু এই মেঘনাদ সাহা এনারা বক্তব্য রাখছেন কিন্তু অন্য ঢঙে।
আশুতোষ মুখোপাধ্যায় রেখেছেন।
নিশ্চয়ই।
হুম,
তো এই দুটো বিষয়ের মেলবন্ধন কিন্তু আমরা ঊনবিংশ শতাব্দীর শেষার্ধেই দেখতে পাচ্ছি। পরবর্তীকালে যখন স্বাধীন দেশ, এনারা এগিয়ে আসছেন বিজ্ঞানের ইতিহাসকে লিপিবদ্ধ করার জন্য, তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় এখানে যে সমস্যাটা হচ্ছিল, একটা মনে হয় বিতর্ক চলছিল যে কারা প্রকৃত অর্থে বিজ্ঞানের ইতিহাস লেখার অধিকারী, বিজ্ঞানীরা না সমাজবিজ্ঞানীরা। তো সেই বিতর্ক থেকে কিন্তু দেখা গেছে, আপনি যে বইটার কথা বললেন কনসাইজ হিস্ট্রি অফ সায়েন্স, যেটা ইন্ডিয়ান ন্যাশনাল সায়েন্স একাডেমি প্রকাশ করে, তো সেখানে কিন্তু প্রাথমিক পর্বে যে ধরনের গবেষণাগুলো হতো মোস্টলি সেগুলো দেখা যাচ্ছে ওনারা বিজ্ঞানী। এবার আরো পরে উনিশশো সত্তরের দশকে ইতিহাস চর্চাকারীদের মধ্যে কিন্তু এই বিষয়ে একটা আগ্রহ সৃষ্টি হয় যে আর্কাইভে, লাইব্রেরিতে যে সমস্ত ডকুমেন্ট রয়েছে, যে সমস্ত প্রাইমারি সোর্স রয়েছে, সেগুলো ব্যবহার করে এক নতুন ধরনের ইতিহাস চর্চা শুরু হয়, সোশ্যাল হিস্ট্রি অফ সায়েন্স, যে ধারা কিন্তু প্রাথমিক পর্বে অনুপস্থিত ছিল। সেখানে আমরা যারা ইতিহাসের ছাত্র, আমাদের কাছে কিন্তু এই প্রাইমারি সোর্সের খুব গুরুত্ব, প্রাথমিক উপকরণ।
ঠিক।
তো সেখানে দেখা যাচ্ছিল যে এই সমস্ত বিজ্ঞানীরা তাদের যে সমস্ত কাগজপত্র সেগুলো প্রাধান্য পাচ্ছে, খুব গুরুত্বপূর্ণ অবশ্যই, এগুলো ছাড়া ইতিহাস চর্চা করা সম্ভব নয়। কিন্তু তার সাথে সাথে বৃহত্তর সমাজ সেই যে বিজ্ঞানী তাকে, তাদের কাজকে কিভাবে দেখছিল, এটা বোঝার জন্য মনে হয় আমাদের একটু অন্য ধরনের যে বিভিন্ন সোর্স রয়েছে সেগুলোকে দেখার প্রয়োজন। সেটা হয়তো আর্কাইভে থাকতে পারে অফিসিয়াল ডকুমেন্টস হিসেবে, সেটা হয়তো আমাদের তৎকালীন বিভিন্ন পত্রপত্রিকায় থাকতে পারে।
এই যে জায়গাগুলো, যখন আপনি আকাশবাণীর মতো একটি গণমাধ্যমে কথা বলছেন, তখন অনেকের কাছে হয়তো চট করে ধর্তব্যের মধ্যে আসছে না এরকম মনে হতে পারে। তুলনায় আপনি যখন একটা একাডেমিক স্ফিয়ারে কথা বলছেন, অনেক সহজে তারা ধরে ফেলছেন। আসলে এটা তো ঘটনা যে আপনি যে বিভাজনটা দেখিয়ে দিলেন স্পষ্ট করে, যে আমার কাছে রয়েছে কিভাবে এই সমীকরণ তৈরি হয়েছিল, কিভাবে জ্যোতির্বিজ্ঞানে উদ্ভাবন, উদ্ভাবনই বলবো কেননা উদ্ভাবন ছাড়া আবিষ্কার সম্ভব না, তার হাত ধরেই আবিষ্কার আসে, সেগুলো ওই দেবেন্দ্রমোহন বসু, সমরেন্দ্রনাথ সেন তারা দেখিয়ে দিয়েছেন।
ঠিক, হ্যাঁ,
কিন্তু কোন প্রেক্ষাপটে এটা হলো এবং সমাজের উপর তার প্রভাব বা এই উদ্ভাবনের একটা সামাজিক প্রয়োজনীয়তা কোথাও দেখা দিয়েছিল কিনা, এই জায়গাটা সমাজবিজ্ঞানীরাই ভালো ধরতে পারেন।
কনটেক্সট নিশ্চয়, ঠিক।
এবং তারা ওই যেটা বললেন আপনি যে প্রাইমারি সোর্সের উপর খুব বেশি করে নির্ভর করবেন, এছাড়া উপায় নেই। না, এইখানে একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে যে ধরুন ইতিহাসকারদের যে ভাবনা চিন্তা দৃষ্টিভঙ্গি, বিজ্ঞানীরা সেটা তারা ল্যাবরেটরিতেই কাজ করুন বা তারা থিওরিটিক্যাল সায়েন্সে কাজ করুন, মৌলিক বিজ্ঞান তাত্ত্বিক বিজ্ঞানে কাজ করুন, যেটাই হোক না কেন, এই দুটো ধারার মানুষের মধ্যে সবসময় যে খুব ভাবনার মিল আছে তা নয়। এটা কি মানে আনা সম্ভব হবে এই কাজটা?
এখানেই কিন্তু আমাদের যে প্রতিষ্ঠান তার উদ্দেশ্য এক ছাতার তলায় এই বিভিন্ন বিজ্ঞানের, সমাজবিজ্ঞানের লোকেদের নিয়ে আসা। আপনি যদি আমাদের সোসাইটির যে ওয়েবসাইট সেখানে দেখেন একটু, সে হ্যাঁ, এটা হচ্ছে W W W dot society for history of science dot com.
একটু যদি উল্লেখ করে দেন সেটা।
তো সেখানে যদি দেখেন, দেখতে পাবেন যে professor Suprakash Roy, professor Arnab Roychowdhury, professor Gadagkar, ইনাদের মতো বিশ্বমানের বিজ্ঞানীরা রয়েছেন। তার সাথে সাথে professor Dipak Kumar, professor Arun Bandyopadhyay, professor Sahara Ahmed, যারা ঐতিহাসিক হিসাবে সর্বজনবিদিত, তারাও রয়েছেন। ফলে এই যে এক্সচেঞ্জ অব আইডিয়াস, যেটা আমাদের গত নভেম্বরে যে অ্যানুয়াল সেমিনারটা, প্রথম অ্যানুয়াল সেমিনার আমাদের, সেখানে Indian National Science Academy, National Council of Science Museum এবং এশিয়াটিক সোসাইটির সাথে আমাদের একটা কোলাবোরেশন হয়েছিল, আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে। তো সেখানে কিন্তু এক্সচেঞ্জ অব আইডিয়াস, এটা আমাদের উদ্দেশ্য ছিল যে উনারা কিভাবে দেখছেন। আবার আইআইটি প্রফেসর রাম সুব্রমণিয়াম, ইনাদের মতো লোকেরাও আছেন, প্রফেসর অমর্ত্য দত্ত আছেন। ফলে এই বিভিন্ন ধারার মানুষদের, স্কলারদের এক ছাতার তলায় নিয়ে আসা আমাদের এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য।
আপনি বললেন যে দু হাজার তেইশ সালে এই Society for the History of Science Kolkata স্থাপিত হয়েছে, দু হাজার তেইশ সালে নভেম্বরে তার একটা বড় সম্মেলন হয়েছে। এই যে কাজটা, এই কাজটা ধরুন এভাবেই এগোতে থাকবে, কিন্তু এই কাজের মধ্যে মৌলিকত্ব কি থাকবে? অর্থাৎ আমি বুঝতে চাইছি আপনার কাছে যে এইটা কি ধীরে ধীরে বিশ্ববিদ্যালয়ে একটা কোর্স চালু করার দিকে এগিয়ে যাবে, মানে অন্তত চাপ তৈরি করার মতো পরিস্থিতি তৈরি করবে, নাকি শুধু?
একেবারেই একেবারেই চাপ শব্দটা ব্যবহার করা মনে হয় ঠিক হবে না এই প্রেক্ষাপটে, কিন্তু যে সমস্ত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানে আমাদের সহায়তা চাওয়া হবে যে কোর্স ফ্রেমওয়ার্কের ক্ষেত্রে বা কোথাও গিয়ে যদি গেস্ট লেকচার, স্পেশাল লেকচার দেওয়ার ব্যবস্থা থাকে, সেসব কিন্তু আমাদের যে ওয়েবসাইট আছে, সে আমাদের যে অবজেক্টিভ, সেখানে বলা আছে। বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কিন্তু একটা সংযোগ গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এই প্রসঙ্গে বলি, এই আমাদের যে বিআইটিএম আছে, সেখানে কিন্তু চেষ্টা করা হচ্ছে স্বাধীনতা পরবর্তীকালে বিজ্ঞানের বিভিন্ন শাখায় যাদের মৌলিক অবদান রয়েছে তাদের যে ব্যক্তিগত কাগজপত্র সেগুলোকে প্রিজার্ভ করার। এটা কিন্তু Science and Technology Archive, S N T archive একটা শুরু হয়ে গেছে তার কাজ, এবং সেখানে আমাদের প্রতিষ্ঠানের দীপকবাবু সহ অন্যান্যরা কিন্তু তার সাথে যুক্ত।
বেশ, আপনি দীপক কুমারের নাম এনেছেন, তিনি ইতিমধ্যেই সুপরিচিত প্রবীণ মানুষ, দীর্ঘদিন ধরে এই কাজ করছেন। তার Science and the Raj, Technology and the Raj, এই ধরনের কাজগুলো মানে মানুষের কাছে এখনো প্রতি মুহূর্তে প্রয়োজনীয় বলে মনে হয়। এছাড়াও তিনি আরো অনেক কাজ করেছেন। এবার এই যে কন্টিনিউটি, ধরুন স্বাধীনতার পরের সময়কার বিজ্ঞান কি ঘটলো, কারা করেছেন কাজগুলো, তাদের কথা যেমন তুলে ধরা, তাদের কাগজপত্র সংরক্ষিত রাখা, এটা যেমন হবে, তেমনই স্বাধীনতার আগে যে পরিস্থিতিটা ছিল, তার মধ্যে যে কষ্টকর পরিস্থিতির মধ্যে সবাই কাজ করতেন, যে কজন করতেন আর কি, এর মধ্যে যে একটা কন্টিনিউটি আছে, এমন তো নয় যে স্বাধীনতার সঙ্গে সঙ্গে সব তৈরি হলো, স্বাধীনতার আগের থেকেই বলা যেতে পারে আমাদের সিএসআইআর তৈরি হয়ে যাচ্ছিল।
একদম একদম।
তো সেই কন্টিনিউটিটা দেখানো কি সম্ভব হবে কাজকর্মের মধ্যে দিয়ে?
আমরা যখন স্বাধীনতা পরবর্তী বিজ্ঞানের ইতিহাস চর্চা করব, আপনি তো এক্ষুনি বললেন, সেটা কিন্তু আমাদের ঔপনিবেশিক কালকে বাদ দিয়ে আমরা করতে পারবো না। অবশ্যই এর ধারাবাহিকতা ছিল, স্বাধীন দেশ, তার বিভিন্ন রকম চাহিদা, সেগুলোকে কিন্তু পূরণ করবার জন্য যে প্রেক্ষাপট, সেটা কিন্তু তৈরি হয়েছিল ঔপনিবেশিক আমলেই। তবে বিজ্ঞানের ইতিহাস অ্যাজ আ ডিসিপ্লিন যদি আমরা বলি, তাহলে কিন্তু আমাদের উত্তর ঔপনিবেশিক পর্বে আরো দৃষ্টি নিক্ষেপ করা প্রয়োজন, নতুন নতুন গবেষণা করা প্রয়োজন।
আচ্ছা, তো একটা জিনিস আমরা বুঝতে পারছি যে আপনাদের বেশ কিছু জায়গা ধীরে ধীরে চিহ্নিত হচ্ছে। এই উত্তর ঔপনিবেশিক বলার সঙ্গে সঙ্গেই বলা যেতে পারে একটা বড় ক্ষেত্র যেন খুলে গেল, যেগুলো নিয়ে হয়তো ততটা কাজ হয়নি। আর একটা বড় জিনিস আপনারা যেটা করতে চাইছেন যে সত্যি সত্যি বিজ্ঞানীদের এবং সমাজ বিজ্ঞানীদের এক ছাতার নিচে আনা, এইটার সাফল্যই নির্ধারণ করে দেবে যে আপনাদের গতিপথ কি হবে, কিভাবে এগোবে। তবে ইমিডিয়েট আপনাদের প্ল্যান কি, মানে এর পরপরই আপনারা কি করতে চাইছেন? দু হাজার তেইশ সালে শুরু, ধরা যায় দু হাজার চব্বিশ পঁচিশে কি পরিকল্পনা রয়েছে
আমাদের পরবর্তী বার্ষিক অধিবেশন হায়দ্রাবাদে হবে নভেম্বর মাসেই। আমরা চেষ্টা করব এই বিভিন্ন যে প্রতিষ্ঠানের সাথে আমাদের যোগাযোগ, সেখানে যদি এই বিষয় বিজ্ঞানের ইতিহাস, এই যে একটা অপশনাল কোর্স, এটাকে কি আমরা একটা ফুল ফ্লেজেড কম্পালসারি কোর্স হিসেবে ভাবতে পারি? কেন নয়,
যাতে লেখাপড়ার মূল ধারায় সেটা চলে আসে?
মূলধারায় চলে আসে। এবং আমাদের যে বিশ্ববিদ্যালয় রয়েছে, রবীন্দ্রভারতী বলুন, যাদবপুর বলুন, ক্যালকাটা ইউনিভার্সিটি বলুন, সেখানে কত সেন্টার রয়েছে, Centre for Gandhian Studies, Centre for Bangladesh Studies, Centre for Peace Studies, সমস্ত কিছু ইম্পর্টেন্ট। কিন্তু এই বিজ্ঞানের ইতিহাসের যে মজা রয়েছে, এই সমস্ত সেন্টারেই কিন্তু একটু একটু করে গান্ধীয়ান স্টাডিজে, গান্ধীয়ান ব্লুপ্রিন্ট, সেখানে কি বিজ্ঞান প্রযুক্তির কথা আসবে না? পিস স্টাডিজ, আমরা সবচেয়ে বেশি আমাদের বোধহয় জিডিপি এতে যাচ্ছে, সেখানে বিজ্ঞান এবং প্রযুক্তির জয় জয়কার।
এই অনুষ্ঠান বা এই সাক্ষাৎকার শেষ করার আগে বারবার মনে পড়ে যায় জোসেফ নিডহ্যামের কথা, যিনি রাষ্ট্রসংঘের শাখা ইউনেস্কো তৈরি করার সময় জোর দিয়েছিলেন যে নামের মধ্যে যেন বিজ্ঞানটা থাকে, এবং সেই যে কমিটি, সংশ্লিষ্ট কমিটিতে মেঘনাদ সাহার ছাত্র সমরেন্দ্রনাথ সেনও ছিলেন, যিনি বিজ্ঞানের অন্যতম ইতিহাসকার হিসেবে সমাদৃত। তো বিজ্ঞান যে প্রয়োজনীয় শুধুমাত্র উপযোগিতার জন্য না, যে বিজ্ঞান একটা রেফ্রিজারেটর দেবে, একটা গাড়ি দেবে, একটা শীতল করার যন্ত্র দেবে, এইটুকু নয়। বিজ্ঞান আসলে সমাজের সঙ্গে জড়িত এবং তার সামাজিক প্রেক্ষিত না জানলে বিজ্ঞান চর্চার যে জায়গাটা সেটা অপূর্ণ থাকে। এই ভাবনাটা আপনাদের এই সোসাইটির মাধ্যমে ফুটে উঠবে আমরা আশা করছি। Society for the History of Science Kolkata, আপনার কাছ থেকেই আমরা জানলাম এর অস্তিত্বের কথা, জন্মের কথা এবং এর অভিমুখের কথা।
আপনাকে অনেক ধন্যবাদ। আগামী দিনে হয়তো আরো বেশি শুনবো আপনার কাছ থেকে এই সমস্ত বিষয়। নমস্কার।
ধন্যবাদ মানসবাবু।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।